শহরের রাস্তায় দেখা যাবে নতুন হেরিটেজ ট্যাক্সি। পরিবহন দপ্তর আনুষ্ঠানিকভাবে এই হেরিটেজ ট্যাক্সির নকশায় অনুমোদন দিয়েছে। হেরিটেজ সংরক্ষণের কাজ করা এক সংস্থা এই ট্যাক্সির নকশা দিয়ে প্রস্তাব পাঠিয়েছিল রাজ্যকে। পরিবহন দপ্তরের সচিব সেই প্রস্তাব অনুমোদন করেছেন। জানা যাচ্ছে, নকশায় ধরা দেবে Kolkata র ঐতিহ্য, থাকবে ভিক্টোরিয়ার ছোঁয়া। হলুদ ট্যাক্সি দুপাশে থাকবে ভিক্টোরিয়া মেমোরিয়ালের স্থাপত্যের আদলে কালো রঙের অলঙ্করণ। প্রতি মাসে অন্তত 20টি নতুন হেরিটেজ ট্যাক্সি চালু করার পরিকল্পনা রয়েছে। যাত্রীসাথী অ্যাপের মাধ্যমে এই ট্যাক্সির বুকিং করা যাবে। অ্যাম্বাসাডারের বদলে মডেলে আনা হচ্ছে ওয়াগনআর। ট্যাক্সির রূপ খানিকটা বদলাবে, অক্ষত থাকবে পরিচিত হলুদ রং। সংস্থাটি মারুতির সঙ্গে চুক্তি করেছে। খুব শীঘ্রই হেরিটেজ ট্যাক্সি Kolkata র রাস্তায় চলবে। শহরের পরিবহন ব্যবস্থায় এক নতুন মাত্রা যোগ করবে এই ট্যাক্সি। খবরের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চোখ রাখুন Drishtibhongi Facebook, Youtube এবং Instagram এ।